এটা গৌরীশঙ্কর হাট, বহুত পুরানা মানুষ, পুরানা হাট। এই এলাকার মধ্যে ইয়ানত্তু বড় আর হাট নাই।
ঐতিহ্যবাহী রাউজানের গৌরীশঙ্কর হাট, এটি প্রায় 100 বছরেরও বেশি পুরাতন একটি বাজার। এটি স্থানীয় একজন বিশিষ্ট ব্যবসায়ী বলা যায়, তিনি গৌরীশঙ্কর, তিনি এই বাজারটি স্থাপন করেছিলেন ব্রিটিশ আমলে। এখনও সেই বাজারটির ইতিহাস ঐতিহ্য কিংবা সেই জৌলুসপূর্ণ অবস্থা কিন্তু রয়েছে। এই ধরনের একটি ঐতিহ্যবাহী বাজারের ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
ব্রিটিশ আমলের এই হাট রাউজানের ৬৯ পাড়া গ্রামের গৌরীশঙ্কর হাট। বলা হয়, রাউজানের সবচেয়ে পুরনো, বড় এবং ঐতিহ্যবাহী হাট এই গৌরীশঙ্কর হাট। এটি একটি সাপ্তাহিক হাট। প্রতি শুক্রবার ও সোমবার রকমারি পণ্যের পসরা বসে এই হাটে। সপ্তাহের এই দুদিন হাটবার। হাটবারে এই হাটে প্রয়োজনীয় সব দ্রব্য পাইকারি ও খুচরা দরে বিক্রয় করা হয়। একেবারে তরতাজা শাকসবজি, তরিতরকারি ও ফলমূল পাওয়া যায় এই হাটে। নানা ধরনের মাছ, মাংস, শুটকি, পান সুপারি, নানা জাতের চারাগাছ, লাই ঠুকরি, মাটির তৈজসপত্র সহ সবকিছুই এই হাটে পাওয়া যায়। কথিত রয়েছে, এই হাটের পণ্যের দাম অন্যান্য হাটের চেয়ে তুলনামূলক কম।
আঁরার ইউনিয়ন 9 নম্বর ইউনিয়ন এবং ওই 2 নম্বর ওয়ার্ড। একুলে 3 নম্বর ওয়ার্ড, ওকুলে 2 নম্বর। গৌরীশঙ্কর বাজার। এডে বেগ্গিন সামগ্রী বাজার বেগ্গিন ন ফান না, হাঁস মুরগি। ওই কোরবানির সময় মনে করো ছাগল গরু বেচা কিনে হয়, গরু নয় ছাগল আইয়ে যায়। সস্তা, এ সবজি টবজি জিনিস সস্তা আছে রে।
জানা যায়, বহু বছর আগে গৌরীশঙ্কর নামে এক ব্যক্তি এই হাটের প্রবর্তন করেছিলেন। শুরুর দিকের গল্প তেমন একটা জানা না গেলেও এই ব্যক্তির উদ্যোগে হাটটি প্রতিষ্ঠিত হয় বলে তার নামেই এই হাটের নামকরণ করা হয়। ঐতিহ্যবাহী এই হাটের অন্যতম বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে একেবারে ঘরে পালা হাঁস মুরগির ডিম, কৃষকের হাতে উৎপাদিত দ্রব্য, পার্শ্ববর্তী আদিবাসীদের উৎপাদিত ভিন্ন রকম সবজি সহ বৈচিত্র্যময় সবকিছুর সমাহার যেন এই হাটে। এই হাটের বৈচিত্র্যে যে কেউ মুগ্ধ হবার মতোই। হাটের অন্যতম ঐতিহ্যের মধ্যে রয়েছে পুরাতন কিছু বটগাছ। এখানে ব্যবসা করে অনেকেই পরপারে চলে গেলেও এই গাছগুলি ঠায় দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। একেবারে গ্রামীণ জনপদের কোনো হাট দেখবার ইচ্ছা থাকলে ঘুরে আসতে পারেন এই হাটে।
স্থানীয়রা এই হাটকে গৌরাঙ্গী হাট নামেই চেনে। এই হাট চট্টগ্রামের রাউজান উপজেলার পাহাড়তলী ইউনিয়নের 2 নং ও 3 নং ওয়ার্ডের সীমান্তে অবস্থিত। দক্ষিণ রাউজানের সবচেয়ে জমজমাট ঐতিহ্যবাহী এই হাট এখনও ব্যবসা বাণিজ্যে ভরপুর রয়েছে। গ্রামীণ নানা হারিয়ে যাওয়া জিনিসের পাশাপাশি এখানে পাওয়া যায় নিত্যপণ্যের সবকিছুই। প্রতি হাটবারে এই হাটে কোটি টাকার লেনদেন হয়। ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখরিত থাকে এই হাটের পরিবেশ ও আশপাশের জনপদ। পার্শ্ববর্তী গ্রাম ছাড়াও দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা এই হাটে ছুটে আসেন। পুরাতন ঐতিহ্যবাহী হাট হওয়ায় এখানকার ক্রেতার সংখ্যাও বেশি।
মনে করো ফরার সাবজেক্ট, আঁরার আগে আরো দুই তিন সাবজেক্ট তার আগে। আঁরা যেন একটা গৌরশঙ্কর মানে জমিদার নামে আছে, মহাজন আছিল। ইবার নামে বাজারগান নামকরণ অইয়ে, 4 দিনর মধ্যে রে। তৎকালীন আঁরা তো তা হনো বুদ্ধি ন অয়, তারা জন্ম ন অয়। এই আঁরা ব্যবসা গরি আজ প্রায় 25 বছর এটা বাজার মধ্যে। এই পর্যন্ত উনার নামে মানে এইভাবে বাজার ইয়ান মোটামুটি এইভাবে চলে। মোটামুটি জমজমাট বলতে আছে, বিগত বছরখানিক আগে একটু আরো কম ছিল, কিন্তু বর্তমানে আরো আগত্তুন মোটামুটি জমজমাট বাইজ্জে।
হাটবারে দিনব্যাপী এই হাট বিকিকিনিতে জমজমাট থাকে। তবে প্রতি শুক্রবার বিকালে সবচেয়ে বেশি বিকিকিনি হয় বলে স্থানীয়রা জানান। মাঝে বেশ কিছুদিন বেচা বিক্রি কম হলেও বর্তমানে আবারও পুরনো ঐতিহ্যে ফিরে এসেছে এই হাট। স্থানীয়দের মতে, পণ্যের ব্যাপক সমাহার ও বৈচিত্র্যময় হাট হওয়ায় দিন দিন এই হাটের ব্যাপ্তি বাড়ছে। রাউজানের বিভিন্ন ইউনিয়ন ছাড়াও চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকেও এখানে ক্রেতারা আসেন। এছাড়াও রাউজানের বিভিন্ন স্থান থেকে স্থানীয় কৃষকরা তাদের পণ্যদ্রব্য নিয়ে আসেন এখানে। বিশেষ করে হাতের কাছে ভালো দাম পাওয়ায় তারা ছুটে আসেন এই হাটে। বলা যায়, অনেক ঐতিহ্যবাহী পুরাতন হাট হারিয়ে গেলেও গৌরশঙ্কর হাট এখনও দাপটের সাথে এগিয়ে যাচ্ছে। দিন দিন এই হাটের বৈচিত্র্য ও সৌন্দর্য বেড়ে হচ্ছে জনপ্রিয়। যারা এই হাট থেকে বাজার করেছেন, যাদের স্মৃতিতে এখনও এই হাটের দৃশ্য ভেসে ওঠে, মূলত তাদের দেখানোর উদ্দেশ্যেই আমাদের এই ভিডিও। আপনাদের স্মৃতিগুলো আমাদের সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে ভুলবেন না।
কেউ গরিঙ্গার ডাকে, কেউ গৌরীশঙ্কর হাট।
জি, জি।
সব জিনিস পাওয়া যাবে এডে। একখান জিনিস এখন আগত্তুন বহুত উন্নত মানের অইয়ে। আচ্ছা। যেন আগতে ইন ন আছিল। জি। এখন প্রশাসকে সুন্দর গরি ঘর বাঁধি দিয়ে, সুন্দর গরি এই গেটও বাঁধি দিয়ে, এখন আগত্তুন বহুত মানুষ। এই তুন 7টাত্তুন আরো বেশি অইবো মানুষ। আচ্ছা, আচ্ছা। 12টা পর্যন্ত চলিবো হাট ইয়ান।
মানুষ শুক্রবারে বেশি হয় না সোমবারে?
শুক্রবারে বেশি। তারপরে
হ লাখ টিয়া কেনা বেচা হয় বলে মনে হয়?
হ্যাঁ, বহুত মানুষ।
1 কোটি, 1 কোটি হইব না?
হইব।
1 কোটি টিয়া কেনা বেচা প্রতি হাটে?
একজনও তো 1 লাখ 1.5 লাখ বেচে। তাহার বেরিয়ে হলে।
তাহলে 1 কোটির বেশি।
ইয়ান এই যে পাইকারি তো, জি। তার কি আর এটা এলাকা, ওই ইঞ্জিনিয়ার কলেজ আছে যে, জি। ভাড়া, যত জনসংখ্যা আছে, ভাড়া ঠিক আছে, তাহলে তো প্রচুর মানুষ হয়। আচ্ছা। আর মাইয়াফুয়া বেশি নামে শুক্রবারে, মহিলা, কলেজর ফল, ইয়ানোর মধ্যে আস্তা বাজার আর নাই।
সস্তা তবে।
বেগিন।